জাতির জনকের বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, জাতির জনকের বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ। ওয়ালি প্রেমিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বিশ্বের শ্রেষ্ঠ ইসলামিক ফাউন্ডেশন তাহার অবদান। তাই জারি হলো মিলাদ কিয়াম, জারি হলো মিলাদ কিয়াম, জিকির ইয়া রাসূলুল্লাহ। রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। আপনারা দেখতে পেলেন বাংলাদেশের যে সুন্নি নামক সুন্নি, এদের একদল একজন শায়ের এবং আরও কয়েকজন তাদের সাথে একত্রিত হয়ে জাতির জনকের বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, রহম করো আল্লাহ এরকম গাইতেছে। তো এই বিষয়টা কয়েকদিন থেকে খুব ভালো চলতেছে, এর পক্ষে বিপক্ষে অনেক কথা হচ্ছে এবং আমরা দেখতে পেলাম এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি এদের ভিতরেও কিছু মানুষ এই বিষয়টা নিয়ে বলতেছে যে শুধুমাত্র কি এই সুন্নিরাই এটা করেছে, আরও অন্যান্যরাও তো করেছে। তো এই বিষয়টা নিয়ে আমার কাছে একজন ভিডিওটা পাঠিয়ে বলতেছে যে হুজুর এই বিষয়ে কিছু বলেন, এটা আপনাদের লোকেরা এটা শেয়ার করতেছে, ওরাও আবার বলতেছে যে তোমরাও তো এই দোষে দোষী, তো আসলে বিষয়টা কেমনি কি? তো দেখেন এই যে সুন্নি নামক সুন্নি বাংলাদেশে যারা আছে এরা যে মানে পরীক্ষিত মুনাফিক, এরা পরীক্ষিত দাজ্জাল, এটা বাস্তব বিষয়। এই সুন্নি নামক সুন্নিদের জন্ম থেকে আজ পর্যন্ত আপনারা দেখেন এরা ক্ষমতার দালালি করেছে। এরশাদ যখন ক্ষমতা ছিল তার দালালি করেছে, যখন আমাদের বিএনপি যখন ক্ষমতায় ছিল তার গোলামি করেছে, আওয়ামী লীগ যতদিন এই 15 বছর ছিল তার গোলামি করেছে। এরা ক্ষমতার গোলাম, যখনই যারা ক্ষমতায় আসবে বা আসার সম্ভাবনা হবে তাদেরই তারা গোলামি করবে। দেখেন ইদানিং সময়ের মধ্যেই এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নিদের কিছু কিছু মৌলভীরা এরা বিএনপি এর পক্ষে নানান ইঙ্গিতে আকারে ইনডাইরেক্ট বিভিন্ন কথাবার্তা বলার চেষ্টা করতেছে। এরা হচ্ছে ক্ষমতার গোলাম। তো দীর্ঘ 15 বছর পর্যন্ত এরা কি করেছে এদের আমলনামা আমাদের সামনেই রয়েছে। এরা দীর্ঘ 15 বছর পর্যন্ত হাসিনার গোলামি করেছে। এই যে বাংলাদেশের তাহিরি আঙ্কেল, সে কিভাবে মাহফিলের মধ্যে নৌকার স্লোগান দিয়েছে এবং ওই যে গোলাম মুক্তাদির তার এলাকার যে এমপি প্রার্থী, সেখানে গিয়ে কিভাবে নির্বাচনী প্রচারণা সে করেছে এবং আরো কতভাবে মাহফিলের মধ্যে তাদের প্যান্ডেলের মধ্যে গিয়ে আওয়ামী লীগের আয়োজিত নির্বাচনী ক্যাম্পেইনের মধ্যে গিয়ে এই তাহিরি বক্তব্য দিয়েছে এবং বিভিন্নভাবে আপনারা জানেন এটা ওপেন সিক্রেট যে বাংলাদেশের সুন্নি নামক সুন্নিরা এই ভণ্ড দরবারগুলা এরা কিভাবে হাসিনার গোলামি করেছে। তো এখন একটা কথা আসে যে কওমি আলেমদের ভিতরেও তো কেউ কেউ কওমি জননী উপাধি দিয়েছে, আরও নানান কথাবার্তা বলেছে, শেখ মুজিবুর রহমান সম্পর্কে অনেক প্রশংসনীয় কথাবার্তা বলেছে, আমাদের আল্লামা মামুনুল হক সাহেব বলেছেন, আমাদের চরমোনাইয়ের পীর সাহেব বলেছেন, এরকম অনেকগুলা বিষয় তারা ভিডিওতে আনতেছে এবং বলতেছে।
তো এখানে একটা বিষয় দেখার, যে একটা বিষয় হচ্ছে কোনো কারণে কোনো ব্যক্তির প্রশংসা করা, এবং আমাদের কওমি উলামায়ে কেরামরা যেটা করেছেন সেটা হচ্ছে শেখ হাসিনা যেভাবে একদম বিকট মানে বড় ধরনের জালেম হয়ে উঠেছিল, সে যেভাবে জুলুম করা শুরু করেছিল, তার জুলুম থেকে বাঁচার জন্য অন্তত শেখ মুজিবুর রহমানের কিছু বিষয়, হ্যাঁ তার তো আমাদের বাংলাদেশের স্বাধীনতা অর্জনে তার যে অবদান নাই বিষয়টা তা না, এই বাংলাদেশের ইতিহাস লিখতে হলে মুজিবুর রহমানকে বাদ দিয়ে ইতিহাস লেখা সম্ভব না। বাংলাদেশের ইতিহাসের সাথে শেখ মুজিবুর রহমান নামটা ওতপ্রোতভাবে জড়িত, এবং বাংলাদেশের স্বাধীনতায় যারা যেই দলটা নেতৃত্ব দিয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগ, এটা অস্বীকার করার কিছু নেই। তবে মৌলিক বিষয় যেটা, এই শেখ মুজিবুর রহমান যুদ্ধের বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত শেখ মুজিবুর রহমান আর স্বাধীন হওয়ার পরে ক্ষমতায় বসা শেখ মুজিবুর রহমান, দুই শেখ মুজিব একরকম ছিল না। যেমন আমরা মীর জাফরের নাম জানি, এই মীর জাফরের নামকে আমরা শুনলেই নাক ছিটকাই। মীর জাফর সে ছিল বেঈমান, জাতীয় বেঈমান, এটা আমরা সবাই জানি। কিন্তু মীর জাফরের কি কোনো অবদান আমাদের দেশের জন্য, এই ভারতবর্ষের জন্য ছিল না? অবশ্যই আছে। আপনারা তার ইতিহাস পড়ে দেখেন, বর্গীদের পরাস্ত করার জন্য এই মীর জাফরের অনেক বড় অবদান ছিল এবং আরো কিছু বিষয় অবদান ছিল। কিন্তু সে এমন একটা গাদ্দারি করেছে যে কারণে আজকে তার ওই সমস্ত বিষয়গুলা, তার সুনাম সুখ্যাতি এবং তার কৃতিগুলা একদম ধ্বংস করে ফেলেছে। সে এত বড় অপরাধ করে ফেলেছে, তার অপরাধটা তার নেক বিষয়কে ঢেকে দিয়েছে। এবং ফার্সিতে একটা কথা আছে, বসা না মেনে কই এপান যায় সাল কে এক না মেজিস্তস কোনদ পায়ে মাল। 50 বছরের অনেক দিনের, 50 বছরের বা অনেক দিনের সঞ্চিত নেক নাম যে একটা খারাপতার দ্বারা ধ্বংস হয়ে যায়, এটা একটা বাস্তবতা। তো শেখ মুজিবুর রহমানের চরিত্র আমরা যদি এই বাংলাদেশের শাসক হওয়ার আগের চরিত্র দেখি এবং শাসক হওয়ার পরের চরিত্র দেখি, এটা আকাশ পাতাল ব্যবধান। এবং শাসক হওয়ার পরে তিনি যা করেছেন এই দেশকে ভারতের একটা অঙ্গরাজ্য বানানো বা ভারতের করতলগত বানানো বা দেশের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করে বাকশাল গঠন করা, এই দেশের সমস্ত রাজনৈতিক এবং সমস্ত গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একনায়কতন্ত্র করা, এই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া, স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়া, এর পিছনে শেখ মুজিবুর রহমানের যে দুষ্কৃতি আছে এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো এই জন্য আমাদের কওমি উলামায়ে কেরামরা তার যে বিষয়টা, কিছু বিষয় প্রশংসা করেছেন সেটা ছিল ওই বিষয়টা, এবং হাসিনার কাছ থেকে অন্তত তার জুলুমিয়ত থেকে বাঁচার জন্য এটা একটা কৌশল ছিল। যেমন অনেক সময় হেকমত গ্রহণ করা হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে হুদাইবিয়ার সন্ধি করেছিলেন, যেখানে মুসলমানদের সর্ববিষয়ে ছিল মুসলমানদের জন্য এটা ছিল, মানে মুসলমানদের জন্য ছিল একটা বেকায়দা, আর কাফেরদের জন্য ছিল এটা একটা বিজয়ের মতো। তো এরকম একটা পরিস্থিতি কিন্তু শুরুর অবস্থায় দেখলে বোঝা যায়, যে কারণে কিছু কিছু সাহাবায়ে কেরাম বিষয়টাকে তারা অন্তরের মধ্যে মেনে নিতে পারতেছিলেন না, মানে এরকম একটা অবস্থা তাদের অন্তরে চলতেছিল, যদিও তারা এই বিষয়টা ওইরকম ভাবে প্রকাশ করেন নাই।
তো এটা ছিল এই বিষয়। আর যিনি কওমি উপাধি, জননী উপাধি দিয়েছিলেন, তার মতলবটা কি ছিল? নৌকা থেকে তিনি এমপি হওয়ার জন্য চাইছিলেন, এটা তো আপনারা জানেন। তো আমাদের কওমি উলামায়ে কেরামের মধ্যে যারা করেছেন তারা খুবই অল্প সংখ্যক, এবং বড়দের মধ্যে যারা করেছেন তাদের এটা ছিল একটা হেকমত। কিন্তু আমরা যদি এই বিষয়টা এই সুন্নিদের সাথে মিলাই তাহলে কি দেখতে পাবো? সুন্নিরা এরা তো আসলেই প্রকৃত পক্ষেই এরা গোলাম, এরা যখন যারা ক্ষমতায় থাকে তাদেরই গোলাম। আর এরা তো মূলত প্রকৃতপক্ষে মুসলমান না, এরা হচ্ছে প্রকৃতপক্ষে খাঁটি মুনাফিক। এরা দিনও চিনে না, ইসলামও চিনে না। এদের ধর্ম ইসলামের থেকে কিছুটা আলাদা। এদের ধর্ম হচ্ছে মিলাদ কিয়াম, ধর্মের মূল বিষয় মিলাদ কিয়াম, নূরমাটি, গায়েব জানা না জানা, এরকম কিছু বিষয় হচ্ছে এদের ধর্মের মূল বিষয়। ইসলাম ধর্ম এদের মূল বিষয় না। ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এই বিষয়গুলো তাদের ধর্মের মধ্যে নাই। আল্লাহর দ্বীনের বিজয়, আল্লাহর দ্বীনের উচ্চাঙ্গে রাখা, সমস্ত তন্ত্র মন্ত্রের উপর আল্লাহর দ্বীনকে বিজয় করা, আল্লাহর দ্বীন দিয়ে একজন মুসলমানের জীবন পরিচালিত হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর দ্বীন দিয়ে, আল্লাহর দ্বীনের বিধান দ্বারা মুসলমানদের জীবনের বিচার ফয়সালা হবে। এই সুন্নি নামক সুন্নিদের অভিধানে এগুলা নাই। আপনারা বলতে পারবেন এই সুন্নি নামক সুন্নিদের কোনো একটা বয়ান বক্তব্যের মধ্যে এই আয়াতগুলো আপনারা শুনেছেন বা এই বিষয়ে তাদের কোনো কর্মকাণ্ড পেয়েছেন? না। ওই যে এখানে আরেকটা কথা বলেছে যে মিলাদ কিয়াম হইল, যার জন্য মিলাদ কিয়াম জারি হইল এবং ইয়া রাসূলুল্লাহ জারি হইল, এটা হচ্ছে তাদের কাছে বড় বিষয়, এই জন্য তারা এটা করতেছে। তো এখানে যারা দুই বিষয়কে মিলাইতে চান, হয়তো অন্ধত্বের কারণে অথবা শত্রুতাবশত আপনারা এটা করতেছেন, কিন্তু আসলে বিষয়টা তা নয়। কওমি উলামায়ে কেরামগণ এরা হচ্ছেন হকের কান্ডারি, ইনারা হচ্ছেন হকের পতাকাবাহী, ইনারা হচ্ছেন আল্লাহর নবীর প্রকৃত ওয়ারিস, ইলমের ওয়ারিস, ইনারা হচ্ছেন আল্লাহর নবী আর সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনের প্রকৃত উত্তরসূরি, ইনারা হচ্ছেন আল্লাহর দ্বীনকে বিজয়কারী। ভারতবর্ষ থেকে শুরু করে আজ পর্যন্ত ইতিহাসগুলো দেখেন, ব্রিটিশ খেদাও আন্দোলন থেকে শুরু করে পাকিস্তানের আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের আজ পর্যন্ত কারা এই বাংলাদেশকে সুন্দর, স্বচ্ছ, নির্মল, জুলুম নির্যাতনবিহীন মানবতার একটা দেশ গড়ার জন্য কারা সবচাইতে বেশি ভূমিকা রাখতেছেন, আপনারা আজ পর্যন্ত খোঁজ নিয়ে দেখেন। আর আজকের এই 2024-এর এই জুলাই আগস্টের এই মুক্তিযুদ্ধের ভিতরে যদি আপনারা মুক্তিযোদ্ধা এবং যদি রাজাকারের একটা তালিকা করেন, তাহলে বাংলাদেশের কওমি উলামায়ে কেরামকে মুক্তিযোদ্ধাদের প্রথম কাতারে রাখতে হবে, আর এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নিদেরকে রাজাকারের তালিকায় প্রথম কাতারে রাখতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমার এই কথাটা যদি আপনারা কেউ ঘুরাইতে পারেন, এটা বাস্তবতা। তো এই জন্য এটা মিলাইতে যাওয়া যাবে না। এরা হচ্ছে জন্মগতভাবেই গোলাম, আর কওমি উলামায়ে কেরামগণ হচ্ছেন জন্মগতভাবেই আল্লাহর দ্বীনের ধারক বাহক। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।